একদম সরাসরি আপনি ওর কাছে গেলেই হয়ে যাবে, আমি মনে করি কোনো সমস্যা হবে না। যদি এরপরেও কোথাও কোনো কাজে আপনার মনে হয়, আমার দুয়ার সবার জন্য খোলা, আপনাদের জন্যই তো আমি ওখানে বসে আছি। যে কোনো প্রয়োজনে কত মন্দির, মসজিদ, মাদ্রাসা, তারপর হচ্ছে কবরস্থানে আমি দিচ্ছি, তাহলে কেন আমি খেলাধুলায় দেব না? আপনারা আসবেন, চাইবেন, এবং আমি আমার সাধ্য যতটুকু থাকবে সর্বোচ্চটা আপনারা পাবেন। আজকে আয়োজনের সাথে আমাদের জেলা ক্রীড়া সংস্থা, আমাদের জেলা স্পোর্টস অফিসার এবং আপনারা যারা পার্টিসিপেট করে আমাদের এই আয়োজনটিকে আজকে অনন্য করেছেন এই অত্যন্ত ঠান্ডা একটা সময়ে, আমি সবার প্রতি আবারও আমার একটা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যে টুর্নামেন্টের কথা তুর্য বললো, আসলে এখন নির্বাচনের একটা ব্যাপার হয়েছে, সেটা আপনারা সবাই জানেন যে নির্বাচনের এই মোমেন্টে আমরা একটু হচ্ছে যে একটু একটু যাচ্ছি, যাতে নির্বাচনটা একটু সুন্দর নির্বাচন হওয়া খুবই জরুরি। অন্তর্বর্তীকালীন সরকার সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। একই সাথে আমার অনুরোধও থাকবে, এখানে যারা 18 ইয়ার্স প্লাস যারা ভোটার, তারা যেন আনন্দের সাথে একটা ফেস্টিভ মোডে গিয়ে যেন তারা ভোটাধিকার প্রয়োগ করে। আর সবার অবগতির জন্য যেটা বলছি যে অন্য অনেক নির্বাচনের চেয়ে এবারে নির্বাচনটা কিন্তু একটু কি ডিফারেন্ট না? কেন ডিফারেন্ট? গণভোট একজন বলেছে, এই গণভোটটা হতে পারে আমাদের জন্য ঐতিহাসিক। কারণ গত জুলাইয়ে 2000, গত না, এখন আবার 2024 হয়ে গেছে, জুলাই এবং আগস্টে আমাদের যে তরুণরা তাদের যে অমূল্য প্রাণটা যেটা তারা দিয়ে দিয়েছে একটা পরিবর্তনের জন্য, এই পরিবর্তন কিন্তু হতে পারে আপনারা, আমরা, আমাদের সবার ভোটের মাধ্যমে। কেন? সেই যে গণভোট, ওই গণভোটে কিন্তু সবচেয়ে এটাকে ঐতিহাসিক যে জন্য বলা হচ্ছে, এখানে হ্যাঁ এবং না হচ্ছে দুটো অপশন থাকবে, চারটা অপশনে লেখা থাকবে। যে চারটা অপশনে যদি যে ভোটার সে যদি অ্যাগ্রি করে তাহলে সে কি করবে? হাতে টিক দিবে। এই সবার, আমি, আপনি, আমাদের সবার হার মাধ্যমে কিন্তু যদি হা জয়যুক্ত হয় তাহলেই হতে পারে সেই কাঙ্ক্ষিত পরিবর্তন, যেটি জুলাই সনদের মাধ্যমে আমাদের তরুণরা আমাদের তারা অর্জন করেছে। তার মোটা দাগে চারটা জিনিস আমি অনুরোধ করবো সবাইকে, অনলাইনে গেলে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে, কিন্তু জেলা প্রশাসনের একটা ফেসবুক পেজ আছে। আমরা প্রতিনিয়ত বাংলাদেশ সরকারের যে অথেন্টিক যে তথ্যগুলো, জেলা প্রশাসন রাজবাড়ী ফেসবুক পেজ, কাইন্ডলি ওখানে গেলে সমস্ত তথ্য সবাই পাবে। শুধুমাত্র এটা না, চাকরি সংক্রান্ত তথ্য, সরকারের যে কোনো ইনফরমেশন কিন্তু অলওয়েজ আমরা জেলা প্রশাসনে দিয়ে থাকি।